যে বর দোয়া দিলেন দিয়া দা আবুল আহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক প্রশ্ন আসতে পারে ও পাথর মেরেছিল কয় হাত দিয়ে তাহলে এই হাত ধ্বংস করে দিলেন মানে আপনি যদি এই মোবাইলটা এখান থেকে এখন ছুড়ে মারেন আমার এই হাত নড়েনি হ্যাঁ কথা বলেন এখানে পাথরটা যখন এইভাবে অনেক ক্ষেপ করেছিল এই হাত নড়া চড়া করে সাহায্য করেছিল আল্লাহ এই জন্য শব্দটা ইয়াদানি এযাফাতের কারণে nota পড়ে গেছে আল্লাহ دی بوصন দিলেন এই জন্য আদন না دیا আদায় কালিপতান আছে tappati adabi lahabu আল্লাহ বলেন আবু আহাবের দুই হাতি ধ্বংস হয়ে যাক এবং সে ধ্বংস হয়েছে জবাব হচ্ছে এই যে দুই হাত নড়া জড়া দিয়েছে আজ বাংলাদেশে পাঁচ তোHttpPost যে কমিটি বানানো হয়েছে এখানে মুসলমানদের আলেম এদেশে কম আছে পাঁচজন আলেম কে নিতে পারেন না এই কথা বলেন না কেন নাস্তিক মুরতাদদের দায়িত্ব দিয়ে ওরা সমকামিতা ঢোকাতে আছে পুরুষে পুরুষে পুরুষনকে বিয়ে করবে মহিলা মহিলা বিয়ে করবে আল্লাহর পুরো সিস্টেম পাল্টিয়ে ফেলছে কোন জাতি কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গোনা নেই এটা আমি বানিয়ে বললাম সোরা নেসার ভেতরে আছে কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে এই জন্যই তো নবীজি আয়াতের ব্যাখ্যায় আছে বিশ্ব জানিয়েছেন কোন মহিলা যদি পুরুষের শ্বাসস গ্রহণ করে তার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ লানো কোন মহিলা কোন নারী যদি নিজের আকৃতি পাল্টিয়ে পুরুষের বেশ ধরে কোন পুরুষ যদি নিজের আকৃতি পাল্টিয়ে মহিলার বেশ ধরে আর সিনেমা নভেল নাটক যারা বানাচ্ছেন নারীর বেশ পুরুষে ধরছে পুরুষের বেশ নারী ধরছেন ধরেন আমরা নিষেধ করেছেন আপনার জাহান নামে যেতে চান আরো দরকার পাশায় লাগতে দিয়ে দেব কোনো অসুবিধা নেই কিন্তু সাবধান আজ এই সমস্ত নভেল নাটক এই বানিয়ে অনেক রসুলের দাড়ি লাগিয়েছে রসুলের টুপি মাথায় দিয়েছে সব দিয়ে প্রেম এগুলো দেখাচ্ছে আমরা এটা সামনে আর মেনে নেব না বিশ্বকবির আদর্শ দিয়ে কলঙ্কিত করে সিনেমা মানাবে এটা দেশের মুসলমানেরা অনেকে বোঝে না তাই কিছু বলে না বুঝে যদি ফেলে আপনার কিন্তু খবর হয়ে যাবে সুতরাং আগামীতে এরকম সিনেমা আমরা বন্ধ করতে চাই এরকম নোবেল নাটক থিয়েটার আমরা বন্ধ করতে চাই যেখানে রসলের দাড়ি তার টুপি তার জোব্বাকে অবমান করা হচ্ছে

হাদরতে হাফসাকে ডাক দিয়ে মন মতো দেখলেন হাজরতে হাফসা বলেন হে আসুল আপনি তো মসজিদে যাচ্ছিলেন হঠাৎ এসে আমাকে দেখা আরম্ভ করলেন নবীজি বললেন দেখো মসজিদে যাওয়ার সময় একটা ব্যাপারটা মহিলা আমার সামনে পড়েছিল আমি তাড়াতাড়ি এসে ওকে না দেখে তোমাকে দেখলাম কারণ ওকে দেখলে আমার কবিরা কোনা হবে তোমাকে দেখলে আমার সব হবে জেনবীর চরিত্র এত পুত পবিত্র তার টুপিকে তার দাড়িকে আপনি এই নীলয় আলমগীর না কি এক শয়তান আছে এর মুখে লাগিয়ে প্রেমপ্রীতি শেখাছে এই কথা বলে যারা এগুলো করছেন এর পেছনে যারা বাম হাতের মতো নাড়া চালা দিচ্ছেন আমরা কিন্তু তাদের চিনি ঠিক পাঠ্যবস্তকে যারা 96 ভাগ মুসলমানের দেশে উল্টাপাল্টা জিনিস লাগাচ্ছেন এই দুইজন নাস্তিকের কাজ না এর পেছনে অনেক রাগে বল মনে হয় হাতে এই বাম হাতের মতো নাড়া চালা দিচ্ছেন যারা দিচ্ছেন সাবধান আল্লাহ যদি ধরে এই হাত শুদ্ধ না এই হাত ধ্বংস করে এবং বংশ হবে নতাব্বা আবুল হাব যেমন নিজের বংশ হয়েছিল আজ যারা ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে ডান হাত ব্যবহার করছেন। বাম হাত দিয়ে অনেকে পেছন দরজা দিয়ে নাড়া চালা দিচ্ছেন আপনি বংশ হবেন মাস্ট বি বংশ মাগনান হো মাগ হোওয়া কাসাব আপনার সম্পদাদি যা অর্জন করেছেন একটাও কাজে আসবে না বাস্তব মানে দরবেশের একটা টাকা কাজে আসতেছে। শুনলাম হাট আরে অবৈধ টাকা নিয়ে এসে নাকি এখন রিমান্ডে বাড়ির খাবার খাচ্ছে বাড়ির খাবার আমাদেরকে মাখানো খাবার এনে দিতে আর এত বড় দেশের শত্রু ছত্রিশ হাজার কোটি টাকা যার কেলেঙ্কারি তার বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে মানে দেশের মানুষ এখনো জানে না যদি জানে যে অফিসে তার এরকম জামায় আদর করা হচ্ছে অফিস কিন্তু উড়িয়ে যাবে কথা বলেন সালেমদের কোনো ক্ষমা নেই যাদের মেকি দাড়ি ছিল দাড়ি কেটেছে দাড়ি কাটা মানুষ রসুলের গলায় ছুরি লাগানো এই শয়তান বলে মাঝে মাঝে হজে যায় কিসের হজে যায় আমি যাই কয়েবার হজে গেছি শুনলাম এখানে আসলে দরবেশ কোন তারা এক কাবা শরীফের পাশে যে টাওয়ারটা ওই টাওয়ারে থাকে সব সময় আল্লাহর ঘর দেখে সোভান আল্লাহ পড়ে কিসের সোভান এদিকে সোভান আল্লাহ পড়ে আর এদিকে টাকা পাশে

আল্লাহ পাক বলেন অতি শীঘ্রই আমি তাকে আগুনের লেলিহান শিখায় প্রবেশ করাবো আমরা তুহ এবং তার স্ত্রীকেও প্রশ্ন আসতে পারে তার স্ত্রীর দোষ কি হা আজ এই বাংলাদেশে আমরা অনেকে আবুল হাবের স্ত্রী উম্মে জামিলের মতো মহিলা সচক্ষে দেখতে পাচ্ছি আবুল হাব তো করেছে তার স্ত্রী পর্যন্ত নবীকে কষ্ট দিয়েছিলেন নিজের সন্তানকে দুইটা সন্তানকে নবীর নই মেয়ের সাথে বিয়ে দিয়েছে আল্লাহর নবীর মেয়ে হাজরাতে উম্মে কুলসুম এবং রুকাইয়া এই দুইটা মেয়েকে বিয়ে দিয়েছিল ওতবার ও তাইবার সাথে এই দুইটা ছেলের সাথে বিয়ে দিয়ে নবীজি যখন দিনের প্রচার আরম্ভ করলেন এই সূরা লাহাব যখন নাজিল হচ্ছিল তখন এই মহিলা নিজে তার ছেলে দুইটাকে ডাক দিয়ে বলেছে দেখো মোহাম্মদ আমাদের নামে কবিতা বানিয়েছে গালিগালাজ করে জোরে বলে নাউজুবিল্লাহ কোরআন এর আয়াত কবিতা আরো জোরে বলে নেদার সেলিকার দিয়ে বলছে এই মুহূর্তে মুহাম্মদের দুইটা মেয়ে তার মুখের উপরে তালাক দিয়ে ফেলে দিই এমনিতে নবীজি অসহ হয় গরীব মানুষ নিজের সংসার এই সময় চলে না যারা মেয়ের বাবা আছেন একটু ভাবেন তো DIN কাজ করতে গিয়ে আপনার মেয়েকে যদি জামাই সঙ্গে সঙ্গে তালাক দিয়ে দিয়ে বাড়িতে যায় একটা বাবার পরিস্থিতি সামাল দেওয়া কত কঠিন বলেন আল্লাহর এত বেশি কন্দন করেছিলেন ছেলে দুইটা তার মায়ের কথা শুনে তার স্বামীকে দিয়ে এই কাজ করিয়ে দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীজির বাড়িতে ফেলে দিয়ে আসলেন নবীজি ডাক দিয়ে বললেন আল্লাহ পাক তুমি দুইটা কুকুর পাঠাও এই দুইজন মানুষের জন্য এত বড় কঠিন অবস্থায় আমার দুইটা মেয়েকেও আমার পরিবারে দিয়ে গেল তালাক দিয়ে আল্লাহর নবীর কথা শোনার পর বাড়িতে গিয়েছে এই উম্মে জামিল আবুল হাবের স্ত্রী ডাক দিয়ে বলে সন্তানেরা যা করেছো মার হাবা তোমাদের মোহাম্মদের মেয়েকে ওখানে দেওয়ার সময় কিছু কোনো কথাবার্তারা কি শুনতে পেয়েছ আবুল দুই সন্তান উতবার ও তাই বা ডাক দিয়ে বলে আম্মা আবুল আমার বাবার কথা মতো আপনার কথা মতো আমরা দুইটা বোনকেই তালাক দিয়ে এসেছি মোহাম্মদ কান্না কাটি করছিল আর আসার সময় বলেছে আমাদেরকে নাকি দুইটা কুকুরে খাবে বাগে খাবে আবলাহাবের স্ত্রী ওম্মে জামিল ডাক দিয়ে বলছে সন্তান এতক্ষণ যা বলছিলে শুনছিলাম ভালোই লাগছিল এখন যেটা বললে এটা তো কেমন লাগে কারণ ও যা বলে তাই হয়ে যায় তোমাদেরকে খুব সাবধানে রাখা লাগবে ইয়ামেন থেকে একটা মানুষের কাছে কাজ বেঁধে নিজের এটা তাফসিরে হাত পানির ভেতরে বেশি ইয়ামেন দেশ থেকে একজন অগ্নি কাছ থেকে গাছ বেঁধে নিয়ে নিজের সন্তানের হাতে আর মাজায় লাগিয়ে দিয়েছে

তাপিজ তবজ লাগিয়ে বিশ্বাস করা লাগবে এটা আমাকে বাঁচাবে এই বিশ্বাস আবুল হাবের ইস্ত্রির বলেছিল মোহাম্মদ যেহেতু এই বরদোয়া দিয়েছে যে বাঁঘে খাবে তোদেরকে শতরাং এক কথা হয়ে উঠেতে পারে বাঁঘে যেন না খায় হিসাবে আমি বাবার কাছ থেকে এই যে গাছ পড়া নিয়ে এসেছি মাঝ হায় আর হাতে বেঁধে দিলেন ডাক দিয়ে বললেন খুব সাবধানে থাকা লাগবে আবুল হাব দুইটা সন্তানকে নিয়ে গেছে ব্যবসা করতে সিরিয়ায় প্রতিমধ্যে ওই দেশে প্রবেশ করার পরে লোকজন ডাক দিয়ে বলছে দুইটা কি আমার ছেলে যে দেশে এমনিতেই বাঘের উৎপাদ বেশি আর আপনি ছেলে নিয়ে এসেছেন তাড়াতাড়ি দেশে পাঠান এ বয়সে ছেলের আমরা খুব নিরাপদে রাখি খুব খুব সতর্কতার সহিত রাখি এ বয়সের ছেলেদেরকে আবুল হাব ডাক দিয়ে বলছে ঠিক আছে এখন তো নিয়ে যাওয়া সম্ভব না আজকের রাতটা যাক মাসা বানিয়েছে উপরে ছেলেদেরকে উপর তালায় দিয়েছে আর নিচে ও পাহারা দিচ্ছে বসে বসে মানুষকে দিয়ে নিজেও ঠিক নবীটি রে বরদোয়া রাতের বেলা আল্লা বাঁধ দুইটা বাঁঘ পাঠিয়ে দিয়েছে প্রথমে এসে আব লাহাবের এবং যে পাহারা তার ছিল তাদের মুখ শুখেছে দেখে না এক লাফে উপরে গিয়ে দেখে দুইটা ছেলে ঘুমিয়ে আছে বউ চিরে রক্ত পান করে যখন বেরিয়ে যাচ্ছে আব লাহ তখন তাকিয়ে দেখছে যে যাক সব শেষ নবীজিৎ সাহ বলেছিলেন যে দুইটা বাঘ আলনা পাঠা তোমার পক্ষ থেকে দুইটা কুকুর পাঠা ও ঠিক আলনা তাই পাঠিয়ে ধ্বংস করে দিয়েছে দেড় হাজার বছর হয়ে গেল এখন আর আবু লাহাব নেই আব হাবের স্ত্রী নেই কিন্তু তার পেতাত্ তারা আছে তার আত্মীয় স্বজন আছে নবীর আদর্শ যারা মেনে চলে নবীর উত্তরাধিকারা যারা নবীর ওয়ারিস যারা নায়েব রাসূল যারা তাদেরকে আপনি যা করছেন এদের বরদোয়া কোনো কাজে লাগবে না বলে কি মনে হয় আপনার কোরআনের পাখি যা যা বলেছিল জীবনে আমরা তো দেখছি সব একটা একটা করে মিলে যাচ্ছে উনি বলেছিলেন সালেমদেরকে দেশে ইদুরের গর্ত তোমরা পাবে না ঠিক পাচ্ছে না

প্লেগ রোগ দেখা দিল তার শরীরে আল্লাহ রব্বুল আলামিন এত কঠিন ভয়ঙ্কর রোগ তাকে দিয়েছিল তার কাছে যে যায় তার এই রোগ হয় শেষ পর্যন্ত ধুকে ধুকে মারা যায় পড়েছিল পয়সে গলে দুর্গন্ধ বের হচ্ছিল আশপাশের লোক এসে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলছে আপনার কি মানুষ নিজের বাবা নিজের আত্মীয় মরে পড়ে আছে পয়সে গলে মা দুর্গন্ধ বের হয় আপনারা মাটি দেন না তখন ডোম বা মসিজাদেরকে বলা হয় এরকম মানুষ আফ্রিকার কালো মানুষদেরকে ডাক দিয়ে দূরে করে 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 দিয়ে দিয়ে। পাথর দূর থেকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই জানাতে চেয়েছেন আমি ওকে এমন কঠিন ভয়ঙ্কর শাস্তির ভেতরে ফেলেছিলাম নবীর বিরুদ্ধে নবীর ওয়ারিশদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত যারা অবস্থান নেবে জমিনে আমার আল্লাহ তাদেরকে ঠিক এই রকম অপমান করে বিদায় দেবে এই মহিলার নামে আল্লাহ এই দুইটা আয়াত নাজিল করলেন এই কারণে পৃথিবীতে যত মহিলা নবীকে কষ্ট দিয়েছে তার ভেতরে এই মহিলা এক নাম্বার এত বেশি কষ্ট দিত নবীকে তার স্বামীকে সাহায্য করে করে যেখানেই নবীজি দাওয়াত দিত হচ্ছে তার স্বামীকে নিয়ে বলতো ওই পাগলের কথা শুনবা না লোকজন এসে বলতো আমরা তো পরিচিত না পাগল বলেন কে এই লোকটা আপনারা কে তখন পরিচয় দিত এইটা ওর আর আমি ওর চাচি জোরে বলেন না ওজুবিল্লা বিশ্বনবী সব বেশি কষ্ট পেয়েছিলেন এই দুইজনের দ্বারা ইসলাম প্রচার করতে গিয়ে এই জন্য আল্লাহ আবু জেহেলের নামে করানে আবু জেহেল নামে কোনো সোরা দেয়নি আছে সোরা আলাকের ভেতরে আবু সেহেলের নামে একটা সোরা একটা আয়াত আছে শুধু আর এই লোকটা মানে এর বড় চরিত্র এত খারাপ ছিল এত কষ্ট নবীকে দিয়েছে আল্লাহ নিজে তাদের নামে আয়াত নাজিল করে না শুধু সোরা সোরাটাই নাজিল করে দিয়েছে যেন আমাদের শিক্ষা নেওয়া লাগবে আগামী পৃথিবীতে বিশ্বনবীর নামে কোনো উল্টাপাল্টা কথা যেন কেউ না বলে নবী তো নেই নবীর ওয়ার আছে কথা বলেন না কেন ঠিক নবীর ওয়ানিশদের বিরুদ্ধে যারা আজ Maulvi বাদ ছড়াছেন আপনাদেরকে আমরা সাবধান করেছি আর কোনদিন এই শব্দ দিয়ে নবীর ওয়ানিশদেরকে গালি দেবেন না আপনারা কেন দিচ্ছেন আমরা জানি আপনারা দাদাদের দের ফাদে পা দিয়েছে ওরা ফাদে পা দিয়ে যদি 15 বছর এত গংকম করতে পারে আবার যদি ফাদে পা দেওয়ার চেষ্টা করেন এদেশের যারা সাধারণ মানুষ আপনাদেরকে সাপোর্ট করে যদি একবার বুঝে ফেলে যে আপনারা দাদাদের দাসর দালাল একবার জালেমদের মতো আপনাদের অভিদায় করবে আল্লাহ আশা করি আমাদেরকে সম্মতি দেবেন বলেন আমিন বকারে শেরপে একটা হাতিস পড়েছিলেন মানরাম ইনকম কারণ যে ব্যক্তি দেখে কোন অন্যায় কাজ তার সামনে হচ্ছে বিরোধী ইসলাম বিরোধী কাজ তার ইমানের প্রথম দাবি হচ্ছে সে হাতের দ্বারা বন্ধ করে দেয় হাত মানে শুধু হাত না ক্ষমতার পাওয়ারের টাকা পয়সার প্রভাব প্রতিপত্তির সুতরাং এখন যেহেতু উন্মুক্ত দুনিয়া এদেশে কোনো অন্যায় কাজ যদি দেখেন শরীয়ত বিরোধী এটা ইসলাম বিরোধী মানবতা বিরোধী সে যেই হোক আমাদের যতটুকু যার হাত আছে ক্ষমতা আছে টাকা পয়সা আছে প্রভাব প্রতিপত্তি আছে ইমানের প্রথম দাবি ওইটা দিয়ে বাধা দেওয়া কেউ যদি বলেন আমি ওর ভেতরে নেই আমি লা ইলাহা ইল্লাল্লা কাউকে কিছু বলি না এটা মোনফিক এটা ইমানের প্রথম দাবি দ্বিতীয় নম্বরে যদি হাতের দ্বারা কাজ না হয় নবীজি বলেন সে যেন প্রতিবাদ করে মুখে যেটা এখন আমরা অধিকাংশ মানুষ করছি এটা জারি রাখা লাগবে জালেমদের বিরুদ্ধে কোন জালেম যেন কি আগে চেয়ারে চেয়ার বসতে না পারে জালেমদের তালিকা করে করে মডে মড়ে দোকানে দোকানে টাঙিয়ে দেন কোন জালেম জানার আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে কথা বলেন এটাও যদি আমরা না পারি শেষ পর্যন্ত অন্যায় দেখে যেন অন্তত ঘৃণা করি অন্তর দিয়ে আর এটা চেষ্টা করি কি করে এটা বন্ধ করা যায় দারিক আদফুল ঈমান নবীজি বলেন এটা ঈমানের একেবারে সর্বনিম্ন পর্যায় এইটাও যদি না থাকে বোঝা তোমার ঈমান নেই তুমি একটা বেঈমান ঠিক আল্লাহ আমাদেরকে যেন বেইমানের খাতায় নিয়ে না যায় ইমানের এই তিনটা স্তরের যে স্তরে আমরা পারি প্রথমটা পারলে তো ফার্স্ট ক্লাস দ্বিতীয়টা পারলে সেকেন্ড ক্লাস শেষ এরটা পারলে থার্ড ক্লাস অন্তত যেকোনো একটাই তো থাকতে পারি নাকি আজকের এই কাজটা যেন একটা ভালো কাজ করার প্রসারের কাজ তা আমান ওয়ালা বিলরি ভালো কাজে এমন কে সাহায্য করো আপনারা নিজেরা করেন নি ওরা করেছে মানারা সাহায্য চাচ্ছে আপনাদের সমর্থ মতো দিয়েছে এখন যারা যাচ্ছে ওদের কাছে অন্ততে এই একটা মেইনে নিয়ে কিছু সর্বശേഷ কিছু দিয়ে যান।